হরে কৃষ্ণ। দীনকৃষ্ণ ঠাকুর প্রচার করছেন যে নারায়ণ হচ্ছেন ভগবান, কিন্তু শ্রীকৃষ্ণ ভগবান নয়, শ্রীকৃষ্ণ অসুর। আজকে আমি প্রমাণ করব যে শ্রীকৃষ্ণই ভগবান, নারায়ণ এবং শ্রীকৃষ্ণ অভিন্ন কেউ নয়। তবে আপনাদেরকে কথা দিতে হবে, দীনকৃষ্ণকে যেখানেই পাবেন তার এই অপপ্রচারের জন্য তার জন্য জুতার মালা রেডি করে রাখবেন। আর আজকে যদি আমি সেটা প্রমাণ করতে না পারি তবে সেই জুতার মালা আপনারা আমাকে পরাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি পেয়েছি, আমি পেয়েছি, আমি চিনেছি, তুমি আমার ভগবান, তুমি আমার ভগবান, তুমি আমার ভগবান।
কি করে কি করে ভগবান পেলে ঠাকুর? তোমার তো ভগবান চেনার কথা নয়, তুমি কিভাবে ভগবানকে চিনলে? অসুরের তো ভগবান কখনোই চিনবার কথা নয়।
বুঝলাম না ব্যাপারটা।
আমিও ব্যাপারটা বুঝলাম না ঠাকুর, বুঝাও বুঝাও ভগবানকে কিভাবে তুমি তাকে চিনলে?
ভ গ পা ন ভাগ্য ইতি বান, যে তোমার ভাগ্যকে পরিবর্তন করে দেয় তোমার কাছে সেই ভগবান।
এই দেখো ঠাকুর, বেফাস কথা বলে ফেললে। এরকম ভগবানের সংজ্ঞা আমি বাপের জন্মেও শুনিনি। তুমি অসুর জন্মেছো জন্য আজকে এ ধরনের সংজ্ঞা আমাকে শোনা লাগলো। আজীবন শুনে আসলাম সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র সৌন্দর্য, সমগ্র বৈরাগ্য ও সমগ্র জ্ঞান, এই ছয়টিকে একত্রে বলে ভগ। আর যার মধ্যে এই ছয়টি গুণ পূর্ণভাবে বিদ্যমান তাকে বলা হয় ভগবান। কিন্তু তোমার এই ভগবানের ডেফিনেশন তো আমি বুঝতে পারলাম না ঠাকুর, তোমার এ কথা আমি মেনে নিতে পারছি না। তুমি আর কিভাবে ভগবানকে চিনলে সেটি আমাকে বলো।
পৃথিবী লোক থেকে সাধু সন্ত মহাত্মারা আমাকে পাঠিয়েছিল ভগবান চেক করার জন্যে কে ভগবান। ব্রহ্মার বুকে লাথি মারলাম, সে ক্রোধ দেখালো। মহেশ্বরের বুকে লাথি মারলাম, সে ক্রোধ দেখালো। এখন আপনার বুকে লাথি মারলাম, কিন্তু আপনি প্রেম দেখালেন। পরিস্থিতিতে যে প্রেম দেখায় সেই তো ভগবান।
ও আচ্ছা, এই ছিল ভগবান চেনার পদ্ধতি। তাইলে পুরো বিষয় যা দাঁড়াইল, নারায়ণই হলেন কৃষ্ণ, অর্থাৎ নারায়ণ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, স্বয়ং পরমেশ্বর ভগবান, তাই তো?
রাতোরাত কৃষ্ণ কি করে ভগবান হয়ে গেল?
এ লাথি কে খেয়েছে? বিষ্ণু। আর ভগবানের ক্রেডিটটা কে নিচ্ছে? কৃষ্ণ। গুরুদেব, লাথি সহ্য করলো বিষ্ণু, আর কৃষ্ণ কি করে ভগবান হলো?
তুমি তো দেখছি মূর্খ পণ্ডিত, শাস্ত্র জ্ঞান নাই দেখছি, তখন থেকে ভুলভাল বলে যাচ্ছ। শুনো, কৃষ্ণ আর নারায়ণ ভিন্ন নয়। তুমি তো আবার প্রমাণ, শাস্ত্রীয় প্রমাণ ছাড়া বিশ্বাস করো না। তবে চলো তোমাকে শাস্ত্রীয় প্রমাণ দেখাচ্ছি আমি। চৈতন্য মঙ্গল মধ্যখণ্ডে বলা হয়েছে, কৃষ্ণের প্রকাশ নারায়ণ শাস্ত্রে কহে, নারায়ণ হইতে কৃষ্ণ হেন বাক্য নহে। কি ঠাকুর, তুমি তো মূর্খ, এই বাক্য বোঝার ক্ষমতা হয়তো নেই। চলো আর একটু ক্লিয়ার করছি তোমাকে। বৃন্দাবনে ব্রহ্মা এসে ভগবান শ্রীকৃষ্ণের স্তব করছেন, যার বাংলা অনুবাদ করলে হয়, হে সর্বেশ্বর, আপনি সর্বজীবের আশ্রয়স্বরূপ নারায়ণ, আমি আপনার থেকে উদ্বুদ্ধ হয়েছি। হে অধীশ, আপনার নারায়ণত্বের আরও কারণ রয়েছে। আপনি অখিল লোকসাক্ষী এবং ত্রিকালজ্ঞ। সেই নারায়ণ হচ্ছেন আপনারই অংশ প্রকাশ, আপনার বিলাস মূর্তি মাত্র। এ সমস্ত আপনার অচিন্ত শক্তির পরিচয় এবং পরম সত্য, এ মায়া নয়। কি বুঝলেন? এখানে ব্রহ্মা শ্রীকৃষ্ণের স্তুতি করছেন এবং সেই স্তুতিতে বলছেন যে হে সর্বেশ্বর, আপনি সর্বজীবের মধ্যে নারায়ণ রূপে অবস্থান করছেন। আবার তিনি বলছেন যে তিনি লোকসাক্ষী এবং ত্রিকালজ্ঞ, তার থেকেই নারায়ণের উৎপত্তি বা তার থেকেই নারায়ণের সৃষ্টি হয়েছে এবং এটা পরম সত্য যে, সেটাও বলছেন তিনি কিন্তু, যে এটা পরম সত্য, এটা মায়া নহে। তো চলুন আমরা চৈতন্য চরিতামৃতের আদিখণ্ডের আরেকটা শ্লোক পড়ে নিই এবং সেখানেও বলা হচ্ছে, জলাশয়ী অন্তর্যামী সেই নারায়ণ, সেহ তোমার অংশ, তুমি মূল নারায়ণ। তো ঠাকুর কি বুঝলে? আমরা চৈতন্য মঙ্গল, চৈতন্য চরিতামৃত এবং শ্রীমদ্ ভাগবতম থেকে বুঝতে পারলাম। খুব ভালোভাবেই আমরা এখান থেকে বুঝতে পারছি যে জলাশয়ী অন্তর্যামী যেই নারায়ণ, অর্থাৎ জলের মধ্যে আমরা দেখেছি সর্পের মধ্যে অবস্থান করছেন যেই নারায়ণ, সেও তোমার অংশ। এখানে সেই নারায়ণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অংশ, তুমি মূল নারায়ণ। এখানে মূল নারায়ণ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, অর্থাৎ শ্রীকৃষ্ণই মূল নারায়ণ এবং শ্রীকৃষ্ণের থেকেই নারায়ণের সৃষ্টি হয়েছে।
তো নারায়ণকে যদি আমরা ভগবান মেনে নেই, তবে শ্রীকৃষ্ণকে ভগবান মানতে আমাদের দ্বিধা কেন? তো আমি প্রমাণ করে দেখিয়ে দিলাম যে নারায়ণই হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের থেকেই নারায়ণের সৃষ্টি হয়েছে, সে কারণে নারায়ণ এবং শ্রী শ্রীকৃষ্ণের মধ্যে কোনো তফাৎ নেই। যদি তবুও পার্থক্য খুঁজেন, তবে নারায়ণ হচ্ছেন ভগবান, সেটি সত্য, কিন্তু পরমেশ্বর ভগবান হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। কেননা শ্রীকৃষ্ণের থেকেই নারায়ণের উৎপত্তি হয়েছে। যদিও বৈদিক দৃষ্টিকোণ থেকে নারায়ণ এবং শ্রীকৃষ্ণ অভিন্ন কিছু কেউ নয়, আলাদা কেউ নয়। অতএব আমি প্রমাণ করে দিলাম নারায়ণ এবং কৃষ্ণ অভিন্ন কেউ নয়। এবার আপনাদের কর্তব্য আপনারা পালন করবেন। দীনকৃষ্ণ ঠাকুর এ ধরনের অপপ্রচার চালাচ্ছেন, সনাতন ধর্মের বারোটা বাজিয়ে দিচ্ছেন, তার কি জুতার মালা প্রাপ্য কি প্রাপ্য নয়, ডিসিশনটা আপনারাই নেবেন এবং তার জন্য জুতার মালা রেডি করে রাখবেন। হরে কৃষ্ণ।